আমি এখন একটা নিউক্লিয়ার বাংকারের মধ্যে, যেটা তিরানাতে, যেটা ইউরোপের মুসলিম দেশ আলবেনিয়ার রাজধানী। এবং এই ভিডিওটাতে আমি কভার করব আমার এই আলবেনিয়া দেশটাতে ল্যান্ড বর্ডার ক্রস করে ঢুকার অভিজ্ঞতা এবং এই দেশের রাজধানী তিরানাতে আমার প্রথম দিনের এক্সপিরিয়েন্স। নাম হচ্ছে স্কান্দারবে স্কোয়ার। এখন সকাল 10টা বাজে আর এখন আমি মন্টিনিগ্রোর মধ্যে একদম সাউথ সাইডে একটা শহরে, যেটার নাম হচ্ছে উলসিন্ট। এই টাউনে আমি ফোর্থ টাইম আসতেছি লাস্ট 4 বছরে, কিন্তু কখনো একটা ভিডিও বানানো হয় না। কারণ নর্মালি এখানে যখন এখানে আসা হয় তখন দেখা যায় ঘুরে ফিরে জিনিস দেখাচ্ছে, বিচে চিল করা বেশি হয়। অ্যান্ড আজকেও এখানে ভিডিও করা হবে না, কারণ এখন আমি আলবেনিয়া যাচ্ছি, আলবেনিয়ার ক্যাপিটাল শহর তিরানাতে। Heading to the bus station to go to Albania. Ciao. Can I get the bus ticket to Shkodër? 7 euros.
It's at 12:30? Okay.
Okay, Albania ঢোকার জন্য আমার ডেফিনেটলি ঠিক ভিসা ছিল না, বাট আমি মোটামুটি শিওর ছিলাম যে বর্ডারটা এত লুজ যে কেউ চেক করবে না। এখন একটা আলবেনিয়া শহরে আসছি স্কোদার নামে, যেখানে আশেপাশে অনেক সুন্দর হাইকিং আছে। এখন হয়তো বা বুঝতেছেন বৃষ্টিতে অবস্থা খারাপ চারদিকে, সো এই কয়েকদিন হাইকিংয়ে যাবো না, এখন স্ট্রেট তিরানায় যাচ্ছি। ওকে, এখন সন্ধ্যা 6টা বাজে আর আমি মাত্র আলবেনিয়া তিরানায় এসে পৌঁছাইলাম। এটা আলবেনিয়াতে অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম না, আগে আরেকবার আসছিলাম 4 বছর আগে, কিন্তু মাত্র 3 দিনের জন্য আসছিলাম। Because তখন বেসিক্যালি আলবেনিয়ার মধ্যে দিয়ে রাশ করে ম্যাসিডোনিয়া যাওয়া লাগছিল, তারপর ওখান থেকে একটা ফ্লাইট নিয়ে ইউকেতে বা লন্ডনে যাওয়া লাগছিল। এই যে রাস্তাটা আমার পিছনে দেখতেছেন, এখানে এত জ্যাম ছিল, লাস্ট 1 ঘন্টায় আমরা মনে হয় 2 কিলোমিটার মতো আগাইছি। তো দেখি এখন হোস্টেলের সামনে হেঁটে যেতে হবে নেক্সট 45 মিনিট বা কিছু একটা। সো কালকে রাতে হোস্টেলে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো, সো বের হয়ে কিছু এক্সপ্লোর করার চান্স পাই নাই। কিন্তু আজকে সকালে বের হইতেছি এই শহরটাকে এক্সপ্লোর করতে। প্রথমে যাব শহরের একদম সেন্টারে একটা জায়গায়, সেটার নাম হচ্ছে স্কান্দারবে স্কোয়ার। হাই বললো আমাকে একজন।
আমি এখন স্কান্দারবে স্কোয়ারে এবং আমার পিছনে দেখা যাচ্ছে একটা বড় মূর্তি, যেটা হচ্ছে স্কান্দারবের। সে কয়েকশো বছর আগে একটা ফিউডাল মিলিটারি লিডার ছিল এবং একটা সাকসেসফুল রেভলিউশন পুল অফ করছিল অটোমান এম্পায়ার এগেনস্টে, যেটা ওই সময় পুরো অ্যালবেনিয়া এরিয়াটাকে কনকোয়ার করে একটা ভেসেল স্টেট হিসেবে রেখে দিয়েছিল। এই স্কোয়ারটা ডেফিনেটলি টিরানার একদম সেন্টার হিসাবে কনসিডার করা হয়। পিছনে একদিকে হচ্ছে স্কান্দারবের মেমোরিয়ালের মূর্তি, আরেকদিকে হচ্ছে একটা বড় অপেরা হল বা এখানকার কালচারাল সেন্টার, যেটা বানানো হয়েছিল 1966-এ কমিউনিস্ট সময়ে, যখন আলবেনিয়া কমিউনিস্ট রেজিমের আন্ডারে ছিল এবং আলবেনিয়া ইউএসএসআর একটা বড় অ্যালাই ছিল। সেই বিল্ডিংটার প্রথম পাথর এসে লে করছিল ইউএসএসআর প্রিমিয়ার নিকিতা ক্রুশেভ। এবং আরেক সাইডে পিছনে ওইদিকে দেখবেন একটা হোটেল আছে, মাত্র 15 তলা উঁচু, কিন্তু অনেক বছর ধরে এটা ছিল পুরা আলবেনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং। আমার বয়সী যতজন আছে তারা আমাকে বলছে যে তাদের বাপ মা যখন ছোট ছিল তখন এই 15 তলা হোটেলের সামনে গিয়ে সবাই ছবি তুলতো, কারণ এই হোটেল ছিল তাদের মানে বুর্জ খলিফার একটা ইকুইভ্যালেন্ট। এখানে মানুষের সাথে ফ্রেন্ডলি, সবাই আমার সাথে কথা বলতেছে। ক্যামেরা দেখে একটা বয়স্ক একজন মানুষ এসে আমাকে ক্যামেরার দিকে তাকায় বললো যে না, ক্যানন হচ্ছে লুমিক্স ভালো। ইংলিশ বলতে পারে না, বাট ইটালিয়ান আলবেনিয়ান যতদূর সম্ভব বুঝাইলো। তো এই স্কোয়ারটার আরেক কর্নারে হচ্ছে এতেমবে মসজিদ নামের একটা মসজিদ, যেটা অটোমান টাইমসে বানানো হয়েছিল, যখন এটা একটা অটোমান কলোনি ছিল, যখন আলবেনিয়া কমিউনিস্ট রেজিমের আন্ডারে ছিল। ওই সময়টায় পুরা দেশটাকে অফিসিয়ালি এথিস্ট বানানো হয় এবং পুরা দেশে কোনো ধরনের ধর্ম প্র্যাকটিস করা ইলিগাল বানায় দেওয়া হয়। অ্যান্ড পুরা দেশের মধ্যে 80% মসজিদ ধ্বংস করে ফেলা হয়েছিল ওই টাইমটাতে। সো যে 20% ধ্বংস করা হয় নাই তার মধ্যে এটা একটা ছিল, এবং এটাকে প্রিজার্ভ করা হয়েছিল একটা প্লেস অফ ওয়ার্শিপ হিসাবে না, একটা কালচারাল মনুমেন্ট হিসাবে, যাতে মানুষ সেটাকে দেখতে পারতো। পরে 1991-এ যখন কমিউনিজম এদেশে শেষ হয়, তখন একদম ফার্স্ট জিনিস হচ্ছে এই মসজিদে 10,000 মানুষ এসে নামাজ পড়ে। এখনও আপনারা এসে এই মসজিদটাকে দেখতে পারবেন বা ভিতরে এক্সপ্লোর করতে পারবেন। সো এখন আমি ভিতরে গিয়ে একটু এক্সপ্লোর করবো। জুতা খোলার দরকার অবশ্যই ঢোকার জন্য এখানে। মসজিদটা খুবই ইন্টারেস্টিং এবং অন্যান্য জায়গার মতো এখানে ঢুকতে মানুষের মাথায় কোনো বোরখা পরা লাগে না, বা ইভেন হাফ প্যান্ট পরেও মনে হয় যত জন ঢুকতে পারে। একটা কারণ হচ্ছে আলবেনিয়া যদিও একটা মুসলিম দেশ, এখানে 60%-এর বেশি মানুষ মুসলিম হিসেবে আইডেন্টিফাই করে, এখানকার মানুষজন অতটা মানে ধার্মিক না বা রিলিজিয়াস না, ওরা মানে কালচারালি মুসলিম। যতদূর আমার মনে আছে এখানে 60% মানুষ মুসলিম হিসেবে আইডেন্টিফাই করে, তার মধ্যে 90% কখনো কোনোদিন মসজিদে যায় নাই। কেন ধার্মিক না আর এক্সপ্লেন করতে হলে এদেশের কমিউনিজম নিয়ে একটু কথা বলা লাগবে, হিস্ট্রি নিয়ে, কিন্তু সেটা একটু পরে বলবো আরেকটা জায়গা থেকে, যেখান থেকে একটু ভালোভাবে বুঝতে পারবো এখানকার কমিউনিজমের কথা। অ্যান্ড মেইন স্কোয়ারের পাশে অবশ্যই একটা ক্লক টাওয়ার আছে, ইউরোপের প্রত্যেকটা শহর বা টাউনের মতো।
এখন একটা এক্সচেঞ্জ অফিসে আছে, একটু টাকা এক্সচেঞ্জ করতে হবে কিছু খাবার কেনার জন্য। কিন্তু এখানে রাস্তার মধ্যে হেঁটে গেলে স্টেরিওটাইপসগুলোর মতো রাস্তায় অনেকগুলো মার্সিডিজ বেঞ্জ গাড়ি। এই দেশের মানুষ মার্সিডিজ বেঞ্জ নিয়ে পুরো অবসেসড। এখানে দাঁড়ায় থাকলে মনে হয় 10 সেকেন্ড পর পর আমার পাশ দিয়ে রাস্তা দিয়ে একটা মার্সিডিজ বেঞ্জ যাচ্ছে। অ্যান্ড ইভেন দুইটা ট্যাক্সিও দেখছি এখন পর্যন্ত যেটা মার্সিডিজ বেঞ্জ, যেটা ইউজুয়ালি অন্য জায়গায় দেখা যায় না। এটা একটা বড় কারণ হচ্ছে 1991 পর্যন্ত পুরা দেশে প্রাইভেট গাড়ি ওন করা ইলিগাল ছিল। পরে 91-এ যখন কমিউনিজম শেষ হয় তখন পুরা দেশে হাজার হাজার গাড়ি মানুষ নিয়ে আসে এবং পুরা দেশে কারো ড্রাইভার্স লাইসেন্স ছিল না। সো আলবেনিয়ার পুরা ইউরোপে একটা রেপুটেশন আছে এখানকার সবচেয়ে বাজে ড্রাইভার বা মানে পাগলের মতো গাড়ি চালায় এসব মানুষের জন্য। এর বড় কারণ হচ্ছে যখন এদেশে প্রথম গাড়ি আসছিল তখন গাড়ি যারা চালাইতেছিল তাদের কোনো ড্রাইভার্স লাইসেন্সও ছিল না। এখন আমি টিরানার সবচেয়ে প্রবলি সুন্দর পেডেস্ট্রিয়ান স্ট্রিটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি এবং খেয়াল করলে দেখবেন আশেপাশে অনেক চাইনিজ পতাকা। আলবেনিয়া একটা খুব জোর জিনিস করতেছে লাস্ট কয়েক বছর ধরে, যে প্রত্যেক সপ্তাহে তারা একটা নতুন দেশকে অনার করে এবং আলবেনিয়ার লোকালদেরকে ওই দেশের কালচারের ব্যাপারে ইন্ট্রোডিউস করে, তাদেরকে ওই দেশের কালচারের ব্যাপারে এডুকেট করার চেষ্টা করে। সেটা হচ্ছে চায়নার সপ্তাহ, সেজন্য এত চাইনিজ পতাকা। কিন্তু আইডিয়াটা জোস। সব দেশ পিছনে আমার এটা কি মিউজিক বানাচ্ছে, কি ইনস্ট্রুমেন্ট দিয়ে আল্লাহ জানে, বাট জীবনের কিছু দেখি নাই। ইন্টারেস্টিং ছিল জিনিসটা। আমি এখন বসে আছি এই শহরের সেন্টারের কাছাকাছি একটা পার্কে, যেটা এখানকার সবচেয়ে বড় মসজিদের পাশে, যেটা এখনও কনস্ট্রাকশনে আছে। 4 বছর আগে যখন আসছিলাম তখনও কনস্ট্রাকশনে ছিল। মানি এক্সচেঞ্জ করতে এখানে একটা বড় শপিং মলে গেছিলাম, ওখানে আমার ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেয় নাই, সো ফোন দিয়ে একটু যদ্দূর পরে ভিডিও করছি। অ্যান্ড এক্সচেঞ্জ করে আমি এই টাকাগুলো পাইছি। আলবেনিয়ান লেক, লেক টাকার সাথে কম্পেয়ার করা যায়, টাকার চেয়ে 20% ভ্যালু কম বা কিছু একটা। অ্যান্ড ইন্টারেস্টিংলি এখানে যে 5000 লেকের বিলটা আছে ওটার উপরে আপনি দেখবেন স্কান্দারবের একটা ছবি, একটু আগে যাকে নিয়ে কথা বলছিলাম, স্কান্দারবে, যার মূর্তি একদম স্কোয়ারের সেন্টারে আছে। বাই the way, Albania কিন্তু আমার যতদূর জানা ইউরোপের সবচেয়ে সস্তা দেশ। সো যদি কোনো জায়গায় সস্তা ঘুরতে চান, এটা হচ্ছে বেস্ট জায়গা। Faleminderit. The people here are so beautiful. Anyways, Mr. Potato থেকে বার্গার নিছি, চিজ সহ, সাথে পাটাটাস। অনেক জোস। বাই the way, এটা হালাল খাবার, সো আপনারা যারা হালাল খেতে পছন্দ করেন, আলবেনিয়াতে হালাল খাবার পাওয়া তেমন একটা কঠিন ব্যাপার না, যেহেতু একটা মুসলিম দেশ।
আমার পাশে এখন হচ্ছে একটা নিউক্লিয়ার বাংকার, যেটা বানানো হয়েছিল যদি দেশকে কোনো নিউক্লিয়ার অ্যাটাক হয় তাহলে দেশের মানুষকে সেটা থেকে প্রোটেক্ট করার জন্য। এর মধ্যে কয়েকটা জানালাও আছে যেখান থেকে মানুষ মেশিন গান বের করে শত্রুদেরকে গুলি করতে পারত। এরকম আশেপাশে আরও কয়েকটা বাংকার আছে এবং পুরা দেশে এরকম 1,70,000-এর বেশি বাংকার আছে। এই ছোট্ট দেশটাতে কেন 1,70,000 নিউক্লিয়ার বাংকার আছে সেটা বোঝানোর জন্য আপনাদেরকে এখন আমার বলতে হবে এদেশের কমিউনিস্ট হিস্ট্রি এবং এদেশের ডিকটেটরের কথা, যার নাম ছিল Enver Hoxha.
Full cut.
650,000.
600? Whoa.
Yeah.
Where are you from?
<laughs> Bangladesh.
Bangladesh?
Yeah. Do you guys want to be in the video?
Love to Bangladesh. No, no, no.
You don't? Okay.
I'm afraid because in Albania you do when you do a video with somebody in YouTube, they gonna meme you.
<laughs> They're gonna name you.
No, they meme, they do fun of the meme.
Meme you. Oh yeah. <laughs> Yeah. That's possible.
I don't want that happening.
That's fine. That's okay. All right.
Well,
Bye-bye. Just ran into some kids and Nadir, do you want me to write it down?
thank you.
You want to be in the video? Okay.
Yes, hi,
Say hi.
Hi. Hi.
<laughs> So you're not afraid of being memes now? Or like, <laughs> so what?
Yes, <laughs> so what?
All right. Nice to meet you. What's your names?
My name is Noel. My name is Ario.
Noel? Aria and Noel. Nice to meet you guys. All right.
Nice to meet you too.
<laughs> Okay. See you guys.
Goodbye. Bye.
Goodbye. জোস মোমেন্ট ছিল। এখানে কয়েকটা ছেলে বাচ্চারা এসে আমাকে জিজ্ঞেস করলো ইউটিউবার নাকি, আমি বললাম হ্যাঁ। তারপর আমি বললাম যে আমার ইউটিউব ভিডিওর মধ্যে ওরা আসবে নাকি। প্রথমে বলতেছিল যে না না না, আমাকে ইউটিউব ভিডিও ঢুকালে এখানকার অন্য পোলাপাইন আমাকে নিয়ে মিম বানায়, পচাবে, হাসাহাসি করবে। তারপর একটু চিন্তা ভাবনা করে বললো না ঠিক আছে, ভিডিও করেন আমার। ওকে, পিচি পুচি গেল। এখন এদেশের কমিউনিস্ট হিস্ট্রি নিয়ে কথা বলি। 1946 সাল থেকে বা 1945 সাল থেকে যখন ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হয়, সেখান থেকে শুরু করে 1991 বা 92 পর্যন্ত এই পুরো দেশটা ছিল একটা কমিউনিস্ট রেজিমের আন্ডারে। সো মানে এখন নর্থ কোরিয়া যেরকম পুরো পৃথিবী থেকে ব্লকড অফ, ওই সময় আলবেনিয়া ঠিক ওরকম ছিল। পুরো দেশে কোনো ইনফরমেশন আসতে পারতো না ফ্রিলি বা বের হতে পারতো না, কোনো মানুষ বের হতে পারতো না। মানুষ যদি কেউ পালায় দেশ থেকে অন্য দেশে যেত, তাহলে সেই মানুষের 3 জেনারেশন ফ্যামিলিকে একসাথে জেলে ঢুকে দেওয়া হতো। সো ধরেন আপনার কোনো দূরের কোনো গ্রামের চাচাতো ভাই, যার জীবনে নামও শুনে নেয়, সে যদি দেশ থেকে ছেড়ে পালায়, আপনাকে গভর্নমেন্ট জেলে ঢুকাবে, এরকম একটা অবস্থা। অ্যান্ড দেশের কন্ডিশন খুবই খারাপ ছিল। 3-4টা ফ্যামিলি একটা বাসার মধ্যে থাকতো, খাবারের শর্টেজ থাকতো, মানুষ লাইন দিয়ে খাবার নিতে যেতে হতো। সো বেসিক্যালি খুবই খারাপ একটা অবস্থা ছিল। অ্যান্ড এটা লিড করছিল এদেশের ডিকটেটর, এনভের হোসা, যে ওই ওয়ার্ল্ড ওয়ার 2 থেকে শুরু করে 1985 পর্যন্ত, তার মরে যাওয়া পর্যন্ত এই দেশটাকে কন্ট্রোল করে আসতেছে। এটা নিয়ে যদি আমি পুরো কথা বলি, আলাদা একটা ভিডিও বানানো লাগবে, আর আলাদা একটা ভিডিও আমি অ্যাকচুয়ালি বানাবো এই দেশের কমিউনিস্ট টাইমসের হিস্ট্রি নিয়ে, কারণ জিনিসটা কিন্তু তেমন একটা পুরানো না, মোটামুটি আমার জন্ম হয়েছিলাম ওই টাইমে গিয়ে এই জিনিসটা শেষ হয়েছে। সেখানে যত মানুষ বেঁচে আছে, যাদের বয়স মানে 30-32 বছরের বেশি, তাদের অ্যাকচুয়ালি মনে আছে এই টাইমটার কথা। সেটা খুবই রিসেন্ট একটা জিনিস এবং এই দেশটাকে বুঝতে হলে ওই টাইমের হিস্ট্রিটা নিয়ে জানা খুবই ইম্পর্টেন্ট এবং জিনিসটা খুবই ফ্যাসিনেটিং। অ্যান্ড 1991-এ যখন অ্যালবেনিয়াতে কমিউনিজম শেষ হয়, তখন কিন্তু মোটামুটি পুরা ইস্টার্ন ইউরোপে কমিউনিজম আন্ডারে ছিল, আর একই টাইমে কমিউনিজম শেষ হয়। জার্মানির ক্যাপিটাল বার্লিন ওই সময় ছিল সেপারেটেড বার্লিন ওয়াল দিয়ে। ইস্ট হাফ ছিল কমিউনিজমের আন্ডারে আর ওয়েস্ট হাফ ছিল ক্যাপিটালিস্টিক বা ফ্রি সোসাইটির আন্ডারে। এবং তারা ফ্রি হওয়ার পর অ্যালবেনিয়াকে অরিজিনাল বার্লিন ওয়ালের একটা পিস ডোনেট করে, একটা মানে সিম্বল হিসাবে, যে জার্মানির মানুষরা বুঝে যে আলবেনিয়ার কমিউনিজমের মধ্যে মানুষরা কতটুকু সাফার করছে, সেই সাফারিংটা কীরকম জার্মানির মানুষরাও জানে। খুবই ইন্টারেস্টিং জিনিস, আমি এখন যেই রাস্তাটাতে, এটার উপর হচ্ছে আলবেনিয়ার রাশিয়ান এম্বাসি, এবং রাশিয়া ইউক্রেনকে ইনভেড করার পরে আলবেনিয়ান গভর্নমেন্ট এই রাস্তাটার নাম চেঞ্জ করে বানাই দিছে ফ্রি ইউক্রেন স্ট্রিট, যাতে যদি এই এম্বাসিতে কোনো রাশিয়ানদের বা যে কারো চিঠি লেখা লাগে তাহলে ওই খামের উপর অ্যাড্রেস উপর লিখতে হবে ফ্রি ইউক্রেন। এটার রেসপন্সে রাশিয়া এবং পুটিন অ্যালবেনিয়ানদেরকে রাশিয়া থেকে আসা থেকে ব্যান্ড করে দিছে। সো আমি এখন টিরানার সবচেয়ে বড় ক্যাথলিক চার্চগুলোর মধ্যে একটার সামনে, এবং আমার পাশে দেখবেন মাদার তেরেসার একটা মূর্তি। মাদার তেরেসা আপনারা মোস্ট প্রবাবলি জানেন কে, নোবেল পিস প্রাইজ দিচ্ছিল, একটা ক্যাথলিক নান যে তার লাইফের মিশন বানাইছিল পৃথিবীর সবচেয়ে গরিব মানুষদেরকে হেল্প করতে, এবং অনেক বছর ধরে ক্যালকাটায় বেস ছিল। সরি, গাড়ি যাচ্ছে, মানে অনেক বছর ধরে ক্যালকাটায় বেস ছিল। আমার মনে আছে আমি ছোটোবেলায় স্কুলে বইয়ে পড়ছিলাম মাদার তেরেসার কথা। অ্যান্ড এখানে মাদার তেরেসাকে অনার করা হচ্ছে কারণ মাদার তেরেসার জন্ম হয়েছিল স্কোপিয়াতে, যেটা এখনকার নর্থ ম্যাসিডোনিয়ার ক্যাপিটাল, কিন্তু ওই সময় এটা ছিল অটোমান এম্পায়ার আন্ডারে একটা বড় টেরিটরি। এবং মাদার তেরেসার ফ্যামিলি ছিল অ্যালবেনিয়ান এবং তার ভাষা ছিল অ্যালবেনিয়ান। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, যখন কমিউনিজম আন্ডারে ছিল এই দেশটা প্রায় 50 বছর ধরে, তখন এই দেশে কি ইনফরমেশন আসতো খুব লিমিটেড ছিল, অ্যান্ড রিলিজন অবভিয়াসলি একটা বড় পার্টের জন্য অ্যালাউডও ছিল না। সেখানকার মানুষজন জানতো না যে মাদার তেরেসা কে। পরে জানার পর অবভিয়াসলি এখানকার মানুষজন অনেক প্রাউড এখন যে অ্যালবেনিয়ান হেরিটেজের একটা মানুষ এরকম নোবেল পিস প্রাইজ পেয়েছে বা পুরো পৃথিবীতে মানুষদেরকে এত হেল্প করার জন্য রেকগনিশন পেয়েছে। এই চার্চের ভিতরটা অনেক সুন্দর এবং ভিতরে মাদার তেরেসার একটা খুবই ফেমাস মিউরাল আছে। চার্চের উপরে একটা খ্রিস্টান ক্যাথলিক সেন্টের মূর্তি আছে। অ্যান্ড এক্স্যাক্টলি মূর্তিটা কী করতেছে আমি জানি না, বাট দেখে মনে হচ্ছে যে একটা সেলফি তুলতেছে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে তিরানা থেকে। আমরা একদম পিকে এখন, পিছনে বলবোনা ভ্যালি দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে নেমে যেতে হবে আমাদেরকে। Clara, you want to be there? <laughs> Clara's sitting down because she doesn't like heights. I am in the Albanian Alps right now. In this video, we're going to explore the mountains of northern Albania. You don't like that?